আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই যে মাছটা ভাজবো, দেখেন ফাইস্যা মাছ। মাছটা ভেজে আমি মাছটা ভুনা করবো আজকে। দেখেন বাজার থেকে যে ফাইস্যা মাছটা আনছিল সেই মাছটা আমি ভাজতেছি। মাছটা আমি ভুনা করব, টমেটো দিয়ে মাছটা ভুনা করব। মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নিয়ে মাছটা ভুনা করবো টমেটো দিয়ে। মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, এবার আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। আর রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এবার আমি মশলাটা ভালোভাবে কষাবো। কষাইয়ের ভিতরে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি মশলাটা কষাবো।
দেখেন আমার মশলা দিয়ে টমেটোটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি। ভাজি করা মাছটা এখন আমি দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর নামিয়ে নেব। দেখেন দর্শক, আমার ফাইস্যা মাছ রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দর্শক, এই যে আমি রান্না করলাম ফাইস্যা মাছ টমেটো দিয়ে, সেই এখন খাওয়া দাওয়া করার পালা, খেতে বসছি। এই দেখেন আমরা এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়া দেখি কেমন হয়েছে তরকারি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হয়েছে ফাইস্যা মাছের তরকারি, না ভালো স্বাদ। দর্শক, আমাদের রান্না বাড়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি, খাওয়ার পালা। তা চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।